নমস্কার বন্ধুরা, Mithu cooking channel এর আরেকটা নতুন রেসিপিতে আপনাদের সকলকে স্বাগতম। আশা করছি সকলে ভালো আছেন আর সুস্থ আছেন। আজকে আমার recipe হলো নারকোলের সন্দেশ। পুরো ভিডিওটা দেখুন, যদি ভালো লাগে লাইক করবেন, কমেন্ট করবেন আর চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশের বেল নোটিফিকেশনটাও অন করে দেবেন। চলুন তাহলে শুরু করা যাক। একটা মাঝারি সাইজের নারকেলকে আমি কুড়িয়ে নিয়েছি। এবার একটা মিক্সিং জার নিয়েছি, মিক্সিং জারের মধ্যে নারকেল কোড়াটা দিয়ে দেবো। দিয়ে দিলাম 4টে এলাচ আর দেব 1 কাপের মতো চিনি। আমি এখানে চায়ের কাপের মাপ দিয়ে আপনাদের দেখাচ্ছি, আপনারা এইভাবে করবেন তাহলে একদম মাপটা ঠিক হবে। দিয়ে দেব এই যে কাপে চিনি নিয়েছিলাম সেই কাপেরই 1.5 কাপ দুধ। পরে যখন আমি ক্যামেরাতে দেখছি আমি 1 কাপের এখানে ভিডিও হয়েছে, পরের বার আর ভিডিওটা হয়নি, তো স্কিপ করে গেছে কোনোভাবেই। তো আমি মুখেই আপনাদের মাপটা বলে দিলাম, মানে 1.5 কাপ দুধ ওর মধ্যে দিয়েছি। আর দিয়ে দিলাম 6 থেকে 7টা কাজু বাদাম। এবার আমি একটা স্মুথ পেস্ট তৈরি করে নেবো। এই যে দেখুন, একদম সুন্দর একটা স্মুথ পেস্ট তৈরি হয়েছে, চিনিগুলোও গলে গেছে আর দুধের সঙ্গে একদম একটা মাখো মাখো ব্যাপার তৈরি হয়েছে। আর এলাচগুলো গলে গিয়ে দারুণ একটা সুন্দর গন্ধ আসছে। এটাকে আমি এই অবস্থায় এরকম করেই রেখে দেবো। এবার আমি দিয়ে দেবো 1.5 লিটার গরুর দুধ। দুধটাকে আমি আগে থেকে একটুখানি জাল করে নিয়েছিলাম, তার জন্য অনেকটাই টেনে গেছে দুধটা, দেখতেই পাচ্ছেন আপনারা অনেকটাই কম লাগছে। আর এই ঘন দুধটাই কিন্তু আমি 1.5 কাপের মতো নারকেলের দিয়েছিলাম। তো এইবার এই দুধটাকে আমি ক্রমাগত নাড়তে থাকবো। আর হ্যাঁ, গ্যাসের ফ্লেমটা কিন্তু একদম লোতে করে দেবো। যদি এই ফ্লেমটা হাই করে দিই তাহলে দুধগুলো কিন্তু সব পড়ে যাবে। তো কম আঁচে এটাকে জাল দিতে হবে, একটু ধৈর্য ধরে ক্রমাগত নাড়তে হবে যাতে চারিদিকে সরগুলো ভালো করে দুধের সাথে মিশে যায়। এই দেখুন, দুধটা কিন্তু অনেকটা টেনে গেছে। এইবার আমি এই মতো অবস্থায় যে নারকেলের পেস্টটা রেখেছিলাম এই পেস্টটা আমি এর মধ্যে দিয়ে দেবো একে একে। এই মতো অবস্থায় এটাকে ঘন ঘন নাড়তে হবে আর খেয়াল রাখতে হবে কোনোভাবেই যেন এটা পুড়ে না যায়, মানে তলা না ধরে যায়। তাহলে কিন্তু ওই যে সাদা ভাবটা হয় না, সেটা কিন্তু একদমই আসবে না। সময় সাপেক্ষ কাজ, একটু ধৈর্য ধরে করতে হবে, আর ধৈর্যের ফল কিন্তু ভালোই মিষ্টি হয়। তো নাড়তে হবে। আর দেখুন কালারটা কিন্তু অনেকটা চেঞ্জ হয়ে যাচ্ছে। এই যে দেখুন, যে সাইডে যে সরগুলো আছে সেই সরগুলো একটু ভালো করে দুধের সঙ্গে মিশিয়ে নেবেন। নাড়তে হবে ক্রমাগত, আর গ্যাসের ফ্লেমটা লোতে রেখে দেবেন যাতে কোনোভাবেই এটা পুড়ে না যায়। এই যে দেখুন, নাড়তে নাড়তে কিন্তু অনেকটা টেনে গেছে। এই মতো অবস্থায় আমি যে 10 টাকার একটা আমুল দুধের প্যাকেট পাওয়া যায়, সব জায়গায় তো এটা পাওয়া যায়, তো এই আমুল দুধের প্যাকেটটা আমি এর মধ্যে দিয়ে দেবো। আর দিয়ে খুব ভালোভাবে আস্তে আস্তে এটাকে নাড়তে হবে যাতে আবার আমুল দুধটা দলা না পেকে যায়। এই যে দেখুন, এটা কিন্তু একটু সময় সাপেক্ষ কাজ, কিন্তু এটার আমি গ্যারেন্টি দিতে পারি এতে এত সুন্দর টেস্ট হয়। তো আপনারা একবার বানালে কিন্তু বারবার বানাতে হবে। এইবার আমি 1 চামচের মতো ঘি এর মধ্যে দিয়ে দিলাম যাতে সুন্দর একটা ফ্লেভার আসে।
চলুন ওটা হতে হতে এবার আমি এদিকে একটা থালা নিয়েছি, থালার মধ্যে এক চামচের মতো ঘি দিয়ে দিয়েছি। এবার হাত দিয়ে ঘিটাকে আমি চারিদিকে খুব ভালোভাবে ব্রাশ করে নেব, যাতে সব দিকে লেগে যায়। এই যে দেখুন, হাত দিয়ে চাইলে করতে পারেন, চাইলে আপনারা ব্রাশ দিয়েও করতে পারেন। এবার আমি এটাকে এইভাবেই রেখে দেবো। একটা সাদা কাগজ নিয়েছি, ঘরে যে নর্মাল কাগজ থাকে না সেইগুলোই নিয়ে নেবেন, অসুবিধা নেই। আর যদি বাটার পেপার থাকে সেটাও দিতে পারেন, কোনো সমস্যা নেই। এবার খুব ভালোভাবে এই কাগজটাকে এর মধ্যে সেট করে দেবো। ওদিকে রেডি করতে করতে এদিকে আমার সন্দেশ কিন্তু একবারে রেডি, অর্ধেক রেডি আর কি। তো এটাকে একটু নেড়ে চেড়ে নিয়ে আর যেটুকু জল আছে সেটুকু টানিয়ে নেবো। ব্যাস দেখুন একেবারে কিন্তু সবটাই টেনে গেছে। চলুন এবার যে পাত্রটা রেডি করলাম তার মধ্যে এটাকে ঢেলে ফেলা যাক। এবার আমি চারিদিকটা একদম সমান করে দেবো। কাজটা খুন্তি দিয়ে করবেন, কেননা এখন তো খুব গরম থাকে, হাত দিলে হাত পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। এবার দু হাত দিয়ে থালাটা একটু ট্যাপ ট্যাপ করে দিতে হবে। এই দেখুন এটা একদম সেট হয়ে গেছে। আমি এটাকে 2 ঘন্টার মতো ফ্রিজে রাখবো। যদি কারোর বাড়িতে ফ্রিজ না থাকে তাহলে সেক্ষেত্রে সে 5 থেকে 6 ঘন্টার মতো নর্মাল টেম্পারেচারে রেখে দেবেন। আর খেয়াল রাখবেন যাতে হাওয়া বাতাস লাগে, তাহলে হবে কি এটা শক্ত হয়ে যাবে। এই যে দেখুন আমি 2-2.5 ঘন্টার মতো ফ্রিজে রেখেছিলাম, ফ্রিজ থেকে বের করলাম। বের করার পর থালাটাকে একটু উল্টে দিয়ে একটু ট্যাপ ট্যাপ করে নিলাম। তারপরে রেজাল্টটা আপনাদেরকে দেখাচ্ছি, দেখুন। ওয়াও, দেখুন কত সুন্দর হয়েছে। এবার এই কাগজটাকে আমি তুলে দিলাম একটু হাত দিয়ে, দু হাত দিয়ে। আর দেখুন সাদা ধবধবে একটা কালার এসেছে। যেই যেই মাপগুলো যেরম যেরমভাবে আমি বললাম সেইভাবে যদি আপনারা করেন আপনাদেরও কিন্তু এরকম রেজাল্ট আসবে। তো আমার কাছে তো এখন ছাঁচ টাচ আপাতত কিছু নেই, এরকম কাচের গ্লাস আছে, তো আমি এই গ্লাস দিয়েই সন্দেশ তৈরি করব। আর যদি আপনাদের কাছে ছোটো কোনো মুটকি থাকে বা ছাঁচ থাকে তাহলে তো কোনো কথাই নেই। তো তুলে নিলাম। আর এই যে দেখুন আমার এখন কিন্তু সন্দেশ একেবারে রেডি। আর এটার একটু গার্নিশিং করার জন্য আমি ওপর দিয়ে একটু কিছু গুঁড়ো দুধ ছড়িয়ে দিয়েছিলাম। দেখতে কতটা লোভনীয় হয়েছে না, খেতেও ততটাই সুস্বাদু। তাহলে বন্ধুরা দেরি না করে আপনারাও বাড়িতে বানান আর আমাকে কমেন্ট করে অবশ্যই জানাবেন কেমন লেগেছে আজকের রেসিপি। ভালো লাগলে একটা লাইক করে দেবেন। সকলকে অনেক অনেক ধন্যবাদ।